আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব Savar Cantonment Public School and College, Savar সেনানিবাস একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, Savar Cantonment Public School and College নিম্নলিখিত বিষয়সমূহ শিক্ষক নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 4টি পদে লোক নেবে। তো প্রথম নাম্বার যে পদ, প্রভাষক খণ্ডকালীন, পৌরনীতি 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 1, টোটাল 2 জন লোক নেবে। আর বেতন নির্ধারিত 22,000 এবং শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। 2 নম্বরে যে পদ, প্রদর্শক খণ্ডকালীন, পদার্থবিজ্ঞানে একজন লোক নেবে, বেতন 16,000 টাকা নির্ধারিত এবং সরকারি বিধি মোতাবেক শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। 3 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক খণ্ডকালীন, বাংলা 1, গণিত 1, ইংরেজি 1, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2, জীববিজ্ঞান 1, ব্যবসা শিক্ষা 1 এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 1, টোটাল 8 জন লোক নিবে এবং 16,000 টাকা নির্ধারিত বেতন এবং শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং 4 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক স্থায়ী পদ, প্রাথমিক শাখায় একজন লোক নেবে, 13তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন কি বলা হয়েছে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং সকল সনদের সত্যায়িত কপি ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র অধ্যক্ষ ও সচিব বরাবর আগামী 15 জুন 2025 তারিখের মধ্যে পৌঁছাতে হবে। এবং অধ্যক্ষ Savar Cantonment Public School and College বরাবর সোনালী ব্যাংক সাভার ক্যান্টনমেন্ট শাখা ক্রমিক নং 1-এর পদের জন্য 300 টাকা, 2 ও 3 নং পদের জন্য 250 টাকা এবং 4 নং পদের জন্য 300 টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আপনার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং 31শে মে 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। এবং যোগ্য ও নির্বাচিত প্রার্থীদের SMS এর মাধ্যমে লিখিত পরীক্ষার তারিখ ও সময় তারা জানিয়ে দিবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না এবং কর্তৃপক্ষ যে কোনো আবেদন বিবেচনা না করার ক্ষমতা সংরক্ষণ, অর্থাৎ কর্তৃপক্ষ যে কোনো আবেদন বিবেচনা না করার ক্ষমতা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।